বরিশাল অমৃত লাল দে কলেজের একাদশ শ্রেণীতে ভর্তি ২০২৫ এর বিস্তারিত তথ্য নিয়ে আমাদের আজকের ভিডিও। বরিশাল অমৃত লাল দে কলেজের EIIN number হচ্ছে 100874, email amritcbsl@gmail.com, website www.aldm.edu.bd। ভর্তির যোগ্যতা: বিজ্ঞান বিভাগে ন্যূনতম জিপিএ 5.00 থাকতে হবে, মানবিক বিভাগে জিপিএ 3.50 থাকতে হবে এবং বাণিজ্য বিভাগে ন্যূনতম জিপিএ 3.00 থাকতে হবে। আসন সংখ্যা: বিজ্ঞান বিভাগে 400টি আসন রয়েছে, মানবিক বিভাগে 350টি আসন রয়েছে এবং বাণিজ্য বিভাগে 350টি আসন রয়েছে। প্রয়োজনীয় কাগজপত্র: নাম্বার 1, অনলাইনে পূরণকৃত ফরমের কপি। নাম্বার 2, 4 কপি পাসপোর্ট সাইজের ছবি। নাম্বার 3, 2 কপি স্ট্যাম্প সাইজের ছবি। নাম্বার 4, এসএসসি পরীক্ষার মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট। নাম্বার 5, মূল একাডেমিক ট্রান্সক্রিপ্টের 2 কপি ফটোকপি এবং নাম্বার 6, এসএসসির রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি ভর্তির সময় সঙ্গে আনতে হবে। ভর্তির কার্যক্রম: প্রথম ধাপের ভর্তির আবেদন শুরু 30শে জুলাই 2025। প্রথম ধাপের ভর্তির ফলাফল প্রকাশ 20শে আগস্ট 2025 খ্রিস্টাব্দ। দ্বিতীয় ধাপের আবেদন চলবে 23শে আগস্ট 2025 থেকে 25শে আগস্ট 2025 খ্রিস্টাব্দ পর্যন্ত এবং দ্বিতীয় ধাপের ফলাফল প্রকাশ হচ্ছে 28শে আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখে। তৃতীয় ধাপের ভর্তির আবেদন চলবে 31শে আগস্ট 2025 খ্রিস্টাব্দ থেকে 1 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ পর্যন্ত। তৃতীয় ধাপের ভর্তির ফলাফল প্রকাশ 3 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখ। এরপর অর্থাৎ দ্বিতীয় তৃতীয় ধাপের আবেদন গ্রহণ, ফলাফল প্রকাশ, নিশ্চয়ন ও চূড়ান্ত ফলাফল প্রকাশ শেষে 2025 খ্রিস্টাব্দে একাদশ শ্রেণীতে ক্লাস শুরু হবে 15ই সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে। আপনারা যারা অমৃত লাল দে কলেজে 2025 খ্রিস্টাব্দে একাদশ শ্রেণীতে ভর্তিচ্ছু রয়েছেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপনারা আপনার পছন্দের বিভাগ এবং পছন্দের কলেজে ভর্তি হন, সেই শুভকামনা জানাচ্ছি। দর্শক, আমাদের এই চ্যানেলে বরিশাল সরকারি সৈয়দ হাতেম আলী কলেজ, বরিশাল সরকারি মহিলা কলেজ, সরকারি বরিশাল কলেজ নিয়েও কিন্তু আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। দর্শক, এই বরিশালে একাদশ শ্রেণীতে ভর্তি নিয়ে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যদি অমৃত লাল দে কলেজে আসতে চান তাহলে বরিশাল নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে সদর রোডগামী অথবা লঞ্চঘাটগামী সিএনজি বা অটোরিকশা করে আপনারা কিন্তু নতুন বাজারের একটু সামনেই ঝাউতলা এবং নতুন বাজারের ঠিক মাঝখানে অবস্থিত এই বরিশাল অমৃতলাল দে কলেজে চলে আসতে পারেন। এছাড়া আপনারা যদি লঞ্চঘাট থেকে আসতে চান তাহলে লঞ্চঘাট থেকে নথুল্লাবাদগামী সিএনজি বা অটোরিকশায় চড়ে আপনারা কিন্তু একেবারে বরিশাল অমৃতলাল দে কলেজের সামনেই নামতে পারেন। এবং আপনারা যদি রূপাতলী বাস স্ট্যান্ড থেকে আসতে চান তাহলে রূপাতলী থেকে প্রথমে নথুল্লাবাদ আসবেন এবং নথুল্লাবাদ থেকে মাত্র 5 থেকে 10 টাকা অটো ভাড়ায় আপনারা কিন্তু একেবারে অমৃতলাল দে কলেজের সামনেই আসতে পারবেন। এটি হাসপাতাল রোডে অবস্থিত এবং এই বরিশাল অমৃতলাল দে কলেজ বরিশালের সবচেয়ে ঐতিহ্যবাহী কলেজ এবং এখানে চান্স পাওয়াটা কিছুটা দুরূহ, কারণ অনেক ভালো রেজাল্ট করলেই তবে এখানে চান্স পাওয়ার সুযোগ মেলে। অমৃতলাল দে কলেজের ইতিহাস ঐতিহ্য নিয়ে আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। দর্শক, অমৃতলাল দে কলেজে একাদশ শ্রেণীতে ভর্তি নিয়ে আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। গত বছরেও আমরা অমৃতলাল দে কলেজে একাদশ শ্রেণীতে ভর্তি নিয়ে আলাদা ভিডিও তৈরি করেছিলাম, তারই ধারাবাহিকতায় এবারেও কিন্তু আলাদা ভিডিও প্রকাশ করলাম। ভিডিওটি কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।